দশ দফা দাবিতে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিকদের আধাবেলা ধর্মঘট চলছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, কি কি দাবিতে এ ধর্মঘট চলছে, এতে কি ধরনের প্রভাব পড়ছে, বিস্তারিত জানাবেন।
দশ দফা দাবিতে আজকে সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত এই ধর্মঘট পালন করছে রাজশাহী অঞ্চলের যে তেল পাম্প মালিক সমিতি তারা। এবং এই রাজশাহী সকাল থেকে দেখেছি যে প্রতিটি তেল পাম্পই বন্ধ রয়েছে এবং তারা যে দাবিগুলো জানিয়েছে তার মধ্যে তেলের কমিশন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি জানিয়েছে, দশ দফা দাবি জানিয়েছে। আমরা একটু আপনার সাথে কথা বলবো যে গোলগোফোর্ড পেট্রোল পাম্পে আছি আমি, এখানকার কর্মকর্তা, একটু বলবেন যে আপনাদের এই দশ দফা দাবিগুলো কি কি আছে?
এই দশ দফা দাবি আছে তেলে বিক্রয় কমিশন, তারপরে আপনার আছে যে সড়কের রাস্তা আমরা ব্যবহার করি সেটা আমরা ইজারা নিতে হবে, সেই জন্য সেটা একটা দাবি, এগুলো ইজারা তুলে ফেলতে হবে। তারপরে আপনার পরিবেশ, ফায়ার, বিভিন্ন প্রতিষ্ঠানের লাইসেন্স আমাদেরকে করতে বলা হয় এবং যেগুলো প্রয়োজন নাই আমাদের সেগুলো আমাদের বাতিল করতে হবে। এইভাবে মোট দশটা দাবি আছে। এই দশটা দাবির জন্য আজকে পঁচিশ তারিখ সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমরা কর্মবিরতি।
এই যে হঠাৎ করে ধর্মঘট, এতে অনেকে ভোগান্তির শিকার হচ্ছে।
না, এটা তো হঠাৎ করে না, এটা আপনার বারো পাঁচ দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিনে এটা আমরা প্রচার করি।
ধন্যবাদ। আমরা একটু কথা বলবো যারা ভোগান্তির শিকার হচ্ছে, বলবেন যে কি ধরনের সমস্যা হচ্ছে হঠাৎ করে ধর্মঘট?
যে আমি গতকাল ঢাকা থেকে এসেছি রাজশাহীতে, বাট আমি এখানে এখন তেল নিতে পারতেছি না। আসলে আমরা যদি এভাবে মিডিয়াতে বা ইয়েতে পত্রিকা বা এভাবে পাম্পে যদি আমাদের একটু জানাই দিত, তাহলে আমরা সাধারণ জনগণ যারা আছি একটু সচেতন থাকতে পারতাম। আমি এখন পুরো হ্যারাসমেন্টে পড়ে গেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ধন্যবাদ। শুনছিলেন যে আসলে হঠাৎ করে, মানে যদিও তারা বলছে যে এটার একটি প্রচারণা ছিল বা জানানো হয়েছিল, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু জানে না। তারা বলছে যে হঠাৎ করে এই ধর্মঘট ডাকার কারণে তারা ভোগান্তির মধ্যে পড়েছেন। এবং এই যে বিভিন্ন সকাল থেকে দেখেছি যে বিভিন্ন তেল পাম্পে কিন্তু মানুষ আসছেন, তারা কিন্তু তেল নিতে পারছেন না এবং তারা এসে ফিরে যাচ্ছেন এবং অনেকেই তেল না পেয়ে অফিসে যেতে পারছেন না। বিশেষ করে বিশেষ বাইক আরোহী যারা, তারা কিন্তু বেশি ভোগান্তিতে পড়েছেন, কারণ তারা কিন্তু অনেকেই কিন্তু তেল নিয়ে অফিসে যাবে, কর্মস্থলে যাবে, এইভাবে কিন্তু তাদের দিনটা শুরু করেছিল। কিন্তু এই যে এই ধর্মঘট, এই ধর্মঘটের কারণে কিন্তু সেটি করতে পারছে না। এই যে এখানকার যারা পেট্রোল পাম্প মালিক সমিতি আছে তারা বলছে যে এই দশ দফা দাবি বাস্তবায়ন না হলে তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং যদিও আজকে দুপুর দুইটা পর্যন্ত কর্মসূচি, পরবর্তীতে তারা আরো কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছে এবং তারা বলছে যে তাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। তো এই এইভাবে আমরা কিন্তু রাজশাহীর বিভিন্ন তেল পাম্পে গিয়েছি এবং দেখা গেছে যে এখানে বিভিন্ন তেল যারা নিতে চায় তাদের ভিড় দেখা যাচ্ছে, তারা আসছেন কিন্তু তেল না পেয়ে ফিরে যাচ্ছেন এবং ভোগান্তি দেখা যাচ্ছে।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।